আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শারীরিক অসুস্থতার দরুন বেশ কিছুদিন পর আপনাদের সামনে হাজির হতে হলো। চিকুনগুনিয়ার পরবর্তী জটিল আর্থ্রাইটিসে যখন ভুগছিলাম, ঠিক তখনই বেশ কিছু নারকীয় হত্যাযজ্ঞের চেষ্টা বাংলাদেশে সংঘটিত হয়ে গেছে এবং বেশ কিছু মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করেছে। তার মধ্যে একটি ভাইরাল বিষয় হচ্ছে 17 বছরের ক্ষুধার্ত হায়নারা ঝাঁপিয়ে পড়েছে দেশের নিরীহ মানুষদের উপর এবং যে দলটি আওয়ামী লীগ আমাদের দেশ থেকে বিতাড়িত হবার পর ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে আছে, তারা এদেশের সাধারণ মানুষের উপর তাদের চাঁদাবাজদের লেলিয়ে দিয়েছে, যাতে চাঁদাবাজরা চাঁদাবাজি করতে পারে এবং তারা ঘরে বসে সেই চাঁদার টাকা ভোগ করতে পারে 17 বছরের ক্ষুধার্ত ভাগ। তবে আজকে আমি ওই পলিটিক্যাল বিষয়ে আলোচনা করব না, কেননা গণতন্ত্র হচ্ছে ইসলামে হারাম একটি বিষয়, হারাম একটি পন্থা, হারাম একটি পদ্ধতি এবং এই হারাম পদ্ধতির ফলাফল এমনটাই হয়, গণতন্ত্র মানুষকে খুনি বানায়। আমি আজকে আলোচনা করব ভিন্ন একটি বিষয় নিয়ে, যেখানে একজন সহি আকিদার, সহীহ মানহাজের, যিনি সৌদি আরব থেকে পড়াশোনা করে এসেছেন, যিনি ইসলাম বোঝেন, একজন আহলুল এলেমকে হত্যার চেষ্টা করা হয়েছে এবং এই হত্যার চেষ্টাটি করেছে আমাদের দেশেরই তথাকথিত সুন্নী একজন মূর্খ। এদেশে যারা নিজেদেরকে সুন্নী দাবি করে থাকে, আমি পূর্বেই অসংখ্য ভিডিওতে এটি পরিষ্কার করেছিলাম যে এরা মূলত সুন্নী নয়, এরা হচ্ছে শিয়া। এবং বাংলাদেশে যারা আহলুল হাদীস সালাফি হিসেবে পরিচিত, এরাই আরব বিশ্বে সুন্নী মুসলিম হিসেবে পরিচিত, কেননা এরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সুন্নাহকে অনুসরণ করে থাকে। এবং যারা নিজেদেরকে এদেশে সুন্নী হিসেবে পরিচয় দেয়, তারা মূলত মাজার পূজারী, তারা মূলত অতি ভক্তের দল, শিয়া প্রভাবিত। অতি ভক্তি শ্রদ্ধা এগুলো পরিণতি কখনো কখনো এতটাই মারাত্মক হয় যে এই অতি ভক্তি অতি শ্রদ্ধা কারণে অনেক সময় জঙ্গি বা খারেজি হয়ে যেতে হয়।
এবং এই যে মুসলিমরা দুটি দলে সর্বপ্রথম বিভক্ত হলো সিফফিনের যুদ্ধের সময়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল, একটি দল শিয়া এবং অন্য দলটি ছিল খারিজি। এই দুই দলই ছিল ভালোবাসার বাড়াবাড়ি নামক, ভক্তি শ্রদ্ধা নামক, অতি ভক্তি শ্রদ্ধা নামক যে রোগ, সেই রোগে আক্রান্ত। এবং আমাদের যে আজকে যে ঘটনাটা আমরা দেখলাম, এই ঘটনায়ও কিন্তু অনুরূপ ঘটনাই ঘটেছে। এখানেও অতি ভক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অতি ভক্তি প্রদর্শন করতে গিয়ে একজন সহি আকীদা, সহীহ মানহাজের আলেমের, আহলুল এলেমের সঠিক কথা, সঠিক ব্যাখ্যা তার মস্তিষ্কে প্রবেশ করেনি। কিছু বিষয় হৃদয় দিয়ে দেখলে হয় না, কিছু বিষয় মস্তিষ্ক দিয়ে বিচার করতে হয়। তো কি ছিল কারণ, কি কারণে মূলত সেই জঘন্য খারিজি জঙ্গি ব্যক্তিটি সম্মানিত একজন শায়েকের উপর হামলা করলেন? আসুন দেখে আসি, তার মুখ থেকেই শুনি সে শায়েক কি বলেছিলেন।
হুজুরের আলেমরে এইভাবে কোবাইলে এটা তুমি এটা কি অপরাধ করো নাই?
স্যার, আমার নবীজির পিয়ন বলছে, এটা আমি মানতে পারি নাই স্যার। এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিয়েছি, এটা আমার অন্যায় স্যার।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই?
না, এটা অপরাধ করছি, এটা আমি জঘন্য অপরাধী।
যে শুনছিলেন যে সে শায়েক, সে আহলুল এলেম, তিনি বলেছিলেন যে কোনো কিছু যখন আমরা চাইবো তখন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পিয়ন বলেছেন বা মেসেঞ্জার বলেছেন বা বার্তাবাহক বলেছেন। পিয়ন শব্দটি বাংলা কিন্তু বার্তাবাহক, এবং এটাকে যদি আপনি ইংরেজি করেন তাহলে মেসেঞ্জার, এটাকে যদি আপনি আরবি করেন তাহলে রাসূল। তো এখানে শায়েখ সেই কথাটি বলেছেন। আমি ভিন্ন একটি ভিডিওতে দেখেছি শায়েখের বক্তব্য, শায়েখের ইন্টারভিউ নেওয়া হয়েছে আরটিভিতে, তিনি বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলিনি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, এখানে পিয়ন শব্দটা শব্দ চয়নের ক্ষেত্রে একটু আমাদের মেন্টালিটি এরকম হয়ে গেছে যে আমরা যেহেতু সবসময় বড় ব্যবসা ছোট ব্যবসা, বড় ব্যবসায়ী ছোট ব্যবসায়ী এইভাবে চিন্তা করতে শিখেছি, বা বড় চাকরি ছোট চাকরি, বড় চাকরিজীবী ছোট চাকরিজীবী, এইভাবে আমাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে। আমাদের সমাজ আমাদের মেন্টালিটি এইভাবে তৈরি করেছে। উন্নত বিশ্বে কিন্তু এইভাবে চিন্তা করা হয় না। আপনি যদি জাপানে যান, সেখানে দেখবেন যে যারা কাজ করে সকল কাজের সম্মান রয়েছে। সেখানে আপনি যদি একটি কাপড় হাতে নিয়ে মানুষের গাড়ি পরিষ্কার করে দিয়ে, গাড়ি মুছে দিয়ে টাকা উপার্জন করেন, সেখানে আপনাকে লজ্জিত হতে হবে না। কিন্তু বাংলাদেশের সমাজে আপনি যদি রাস্তায় বসেও কোনো কিছু বিক্রি করতে থাকেন, তাহলেও আপনার সম্মানহানি হবে। মানে আমাদের সমাজটা এইভাবেই সেট আপ হয়ে গেছে এবং আমাদের এই সমাজ আমাদের মাইন্ড সেট আপটা এইভাবে করে ফেলেছে। তো যাই হোক, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তাবাহক যদি হন তাহলে তো সেটা পিয়নই হয়। এখন পিয়নের ক্ষেত্রে যেহেতু আমাদের সমাজের মাইন্ড সেট আপ, এটা ওনার মাইন্ডে লেগেছে যে পিয়ন বলা উচিত হয়নি, শায়েখ বলেছেন পিয়ন বলিনি, উনি মূলত বার্তাবাহক বুঝিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কি? দেখুন, ইমানের তিনটি উসুলের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ উসুল হচ্ছে মারিফাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কবরে যে সওয়াল জবাব রয়েছে তার তিনটির মধ্যে একটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় জানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় সম্পর্কে দুনিয়া থেকে জেনে যেতে হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বার্তাবাহক না হন, বার্তাবাহক বললে যদি তাকে ছোট করা হয়, তাহলে এই সুন্নিরা কি বলতে চাইছে? তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের স্থানে বসাতে চাইছে? জি, এটাই। তারা বিভিন্ন পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার আকীদা অনুযায়ী পরিচালিত হয়। এই যে এই অভদ্র লোককে জঙ্গি বানিয়ে দিয়েছে তার ভ্রান্ত আকীদা। তার ভ্রান্ত আকীদাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেননি, অমর হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন প্রত্যেক প্রাণী, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন পূর্বে যারা ছিল তারাও মারা গেছে, আপনিও মারা যাবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, কিন্তু এই সুন্নিদের জিজ্ঞেস করবেন, তারা বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত নন, তাকে মৃত বলা যাবে না। এখন এটা হচ্ছে জ্ঞানের অভাব। আপনি যখন বেদাতি আলেমের কাছ থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করবেন তখন আপনার মাইন্ডটা এইভাবে সেট আপ হবে। এখন আল্লাহ পাক বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। এবং আমরা হাদিস থেকে জানতে পারি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যখন তরবারি হাতে নিয়ে তরবারি কোষ মুক্ত করে বলল আমার রাসূল মারা গেছেন, এটা যদি তোমরা কেউ বলো তাহলে তার গর্দান উড়িয়ে দিব। এটা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হৃদয়ে থেকে ভালোবাসা নিগৃহীত আবেগ এবং অনুভূতি মিশ্রিত একটি কথামালা, একটি বাক্য। যে বাক্যটি ভুল ছিল সেই ভুলটি সংশোধন করে দিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, তিনি হুঙ্কার দিয়ে বললেন, যারা মুহাম্মাদের ইবাদত করে তারা যেন বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যায়নি, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে তারা জেনে রাখুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ মৃত, তিনি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন জালিল কাদের সাহাবী, ইসলামের প্রথম দুইজন খলিফার মধ্যে কথোপকথনগুলো একটু লক্ষ্য করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হৃদয় দিয়ে চিন্তা করলেন তখন তিনি কিছু ভুল করলেন, আর এইদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবেক দিয়ে, তার ধর্মীয় জ্ঞান দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংশোধন করে দিলেন। তো এটাই কিন্তু হওয়া উচিত, যেটা আমি বলছিলাম যে সব কিছু আবেগ দিয়ে নয়, আপনাকে ইসলাম বুঝতে হবে দলিলের ভিত্তিতে।
আপনার কথার দলিল থাকতে হবে। এরপর এই জঙ্গি, এই খারিজি, সে বলছে যে সে নাকি পবিত্র কোরআনে সূরা আহজাবের 55 নম্বর আয়াতে মিলাদ পেয়েছে। আসুন একটু দেখে নিই।
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। 21 পারার সূরা আহজাবের 55 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
এই কারণে তুমি মারছো তারে মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমি সূরা আহজাবের 55 নম্বর আয়াতটি খুঁজে দেখেছি, সেখানে মিলাদের কথা পাইনি, অন্য কথা রয়েছে। সেখানে দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, দাস দাসীদের কথা বলা হয়েছে। তো সেখানে দাস দাসীদের বিয়ের কথা পেলাম, আমি খুলেছিলাম, তো সেখানে মিলাদের কথাটা নেই। তবে পবিত্র কোরআন মাজিদে আপনি পাবেন তারা যেই আয়াতগুলো বা সে যেই পথভ্রষ্ট আলেমদের কাছ থেকে জ্ঞান অর্জন করে, তারা আপনাকে দলিল দিবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুরূদ পড়তে বলেছেন। আচ্ছা, দুরূদ এবং আমাদের সমাজের প্রচলিত যে মিলাদ রয়েছে, যেটা সুন্নিরা করে থাকেন, সেটা কি এক? কোনো শায়েখ, কোনো আহলে হাদীস বা কোনো সালাফি মানহাজের ভাইরা কি কখনো বলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ো না? বরঞ্চ তারা জুমার দিনে বেশি বেশি দুরূদ পড়ার জন্য তাদের মসজিদে যাওয়া মুসল্লিদেরকে উৎসাহিত করেন। আমি তাদের মসজিদে প্রায় জুমার নামাজ পড়ে থাকি এবং তারা দুরূদকে খুবই গুরুত্ব দেন। দুরূদ সম্পর্কে বলা হয়েছে যে ব্যক্তি দুরূদ পড়েন তার জন্য দুরূদই যথেষ্ট। আমিও দুরূদের ফজিলত সম্পর্কে কিছুদিন আগে একটি ভিডিও, দীর্ঘ একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে দুরূদের ফজিলত বলা হয়েছিল এবং দুরূদ কীভাবে পড়তে হবে, সুন্নতি তরিকায় দুরূদ পড়তে হবে, বানিয়ে বানিয়ে পড়া যাবে না, এ বিষয়ে বিস্তারিত দলিল নির্ভর আলোচনা করেছি। সেটা চাইলে দেখে নিতে পারেন, আমার হয়তো প্রোফাইলেই ঘোরাফেরা করছে সেই ভিডিওটি। কিন্তু তার মানে এই যে আমরা প্রচলিত যে মিলাদ পড়ি, এই মিলাদের সাথে কোরআনের আয়াতে সেই দুরুদের কি সম্পর্ক রয়েছে? আপনি দুরুদ পড়েন, কিন্তু এই যে প্রচলিত তৈরি করা মিলাদ, এটা তো বেদাত, এটা তো কোনো সাহাবি পড়েননি, তাবিন পড়েননি, তাবে তাবিনগণ পড়েননি। তো এই যে বেদাত, এই বেদাতের বিরুদ্ধে কথা বললেও তাদের সমস্যা। মসজিদে গিয়ে যদি আমরা রাফুল ইয়াদিন করি তাহলে তারা আমাদের উপরে চড়াও হয়, আমাদের উপরে বিরক্ত হয়। অথচ রাফুল ইয়াদিনের 400+ হাদিস রয়েছে, রাফুল ইয়াদিন না করার হাদিস হচ্ছে একটি। এদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ভালো লাগে না, এদের ভালো লাগে বেদাত। এরা ইসলামটাকে ঠাকুরের ধর্ম বানিয়ে ফেলেছে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি ভক্তি করতে হবে, যেটা শিয়ারা হযরত আলীর ক্ষেত্রে করে থাকে। অথচ আল্লাহ রসুল সাবধান করেছেন যে আমার ক্ষেত্রে তোমরা এটা করবে না, আমাকে তোমরা ঈসার মতো বানিয়ে ফেলো না, যেমন ঈসার কওমরা তার ক্ষেত্রে ভালোবাসার বাড়াবাড়ি করতে গিয়ে তাকে পুত্র বানিয়ে ফেলেছে। আর আমাদের দেশের এই সুন্নিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে, অতি ভক্তি প্রদর্শন করতে গিয়ে তাকে আল্লাহ বানিয়ে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, পৃথিবীর প্রত্যেকটা ওলি আল্লাহ জীবিত, শহীদানগণ জীবিত, কিন্তু সেই জীবন হচ্ছে বারজাকি জীবনের জীবন। সেই জীবনের সঙ্গে ইহলৌকিক জীবনের কোনো সম্পর্ক নেই, সেটা হচ্ছে পরলোক। আর ওরা যেটা বলতে চায়, ইহলোকে আমরা যেভাবে জীবিত রয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইভাবে জীবিত রয়েছে। এটা হচ্ছে ভালোবাসার বাড়াবাড়ি। বারজাকি জীবনের হায়াত এক জিনিস, আবার এই জীবনের ইহকালিক জীবনের হায়াত হচ্ছে আরেক জিনিস। আর আখিরাতের জীবনে প্রত্যেকটা মানুষই জীবিত রয়েছে। যদি জীবিতই না থাকে তাহলে কিভাবে তার উপর শাস্তি বা পুরস্কারের বিধান কার্যকর হবে? এটা হচ্ছে আপনি মৃত্যুর সংজ্ঞাটা কিভাবে নিচ্ছেন? আত্মা এবং দেহ আলাদা হয়ে যাওয়া নাকি বিনাশ হওয়া, সকল কিছুর বিনাশ হওয়া? প্রকৃতপক্ষে কি আত্মা কখনো বিনাশ হয়? আমরা মূলত মৃত্যু বলতে যেটা বুঝি সেটা হচ্ছে আত্মা থেকে দেহ আলাদা হয়ে যাওয়া, এবং এই আত্মা কিন্তু আখিরাতের জীবনে, বারজাকি জীবনে, কবরের জীবনেও জীবিতই থাকে। তাহলে আত্মার কিন্তু বিনাশ হয় না, আত্মার কিন্তু ধ্বংস হয় না। আত্মা যখন দেহ ত্যাগ করে, এই খাঁচা যখন ত্যাগ করে, তখন সেটাকে আমরা মৃত্যু বলে থাকি। তো এই যে বিবেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের চিন্তাভাবনার কথাগুলো বললাম, যেটা বুঝতে আপনারকে বাধা দিবে অতি ভক্তি। তাই অতি ভক্তি থেকে বের হয়ে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত অতি ভক্তি করতে আল্লাহ বলেননি, আল্লাহ রাসূল বলেননি। মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগিতে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তার আদর্শ ভালো লাগে না, তার ইবাদত প্রক্রিয়া ভালো লাগে না, তার নামাজের পদ্ধতি ভালো লাগে না, কিন্তু তাকে ভক্তি করতে ভালো লাগে এবং এই ভক্তি করে তাকে আল্লাহর জায়গায় বসিয়ে শিরক করতে ভালো লাগে। এই হচ্ছে আমাদের দেশের সুন্নিদের প্রকৃত চেহারা। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।